সংসারটা এমন কিছু বড় নয় মাত্র দুটো মেয়ে মানুষ এবং একজন পুরুষের সমবায় গঠিত ডাক্তার ডাক্তারের বউ এবং তাদের এক বিধবা পিসিমা আবার ওই পিসিমা ডাক্তারের চেয়ে বছর দশের ছোট। সরকারি হাসপাতালের পুরনো ডাক্তার চক্রধরপুরে বদলি হয়েছে সম্প্রতি ছোট্ট সংসার আর ছোট্ট একখানা বাড়িতে অবস্থিত বেশ ভালোই চলছিল সুখে শান্তিতে হাসিতে ও আনন্দে উদয়াস্ত সুমহান কাল কেটে যাচ্ছিল মোহন ছন্দে অডিও বুক পাই বাণীজি চ্যানেলে আপনাদের জানায় স্বাগত আপনারা শুনছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প বাটি চচ্চড়ি এহেন সময়ে ডাক্তার একখানা চিঠি পেল এই মর্মে কলকাতা থেকে নাকি তার বাপের ছোট কাকা বড় ছেলের রুগ্ন বধূ আসছে তার শরীরের ক্ষতিপূরণ করতে এই পাহাড়ের দেশে অলকার স্বামী ডাক্তারের চেয়ে অনেক ছোট। প্রস্তাবনা পিসির কাছে উত্থাপিত হলে তো সে প্রতিবাদ করলে বেশ আসুক ছোট বৌদি আমি কলকাতায় যাব এখানে থাকতে পারবো না ডাক্তার প্রতিবাদ করলে তাহলে এখানে দিন চলবে কি করে সে আমি জানি না ভাইবো পিসিমা এই বলেই ডাক্তারকে সম্বোধন করেন কিন্তু বৌমা আসছেন রোগা মানুষ তাকে দিয়ে তো সংসারের কাজ করানো যাবে না আর তোমাদের বউ তখন হয়ে পড়বে একা ছেলে পিলে নিয়ে আর কতদিন সামলাবে বলো তাছাড়া কলকাতায় তো দেখছি মানুষের অভাব তেমন নেই সুতরাং পিসিমাকে থেকে যেতে হলো। অলকার সঙ্গে আজ তার প্রায় পাঁচ বছরের বিবাদ সে বিবাদের ঝাজেই সে প্রতিবাদ করেছিল তবে সে প্রতিবাদ টিকল না কিছুতেই ডাক্তারের প্রবল যুক্তির কাছে ওদিকে অলোকা এলো যথা যথাসময়ে দীর্ঘতির ম্যালেরিয়ায় ভুগে ভুগে তার দেহে সক্রিয় কলকব্জাগুলি অচল প্রায় হয়ে গেছে শরীরে সে কান্তি বা শোভা নেই মুখশ্রী হয়েছে কালিমা লিপ্ত গায়ের হাড়গুলো এমনভাবে বার হয়ে পড়েছে যে তাদের একখানা একখানা করে গোনা যায় অক্লেশে আসার পরের দিন তো ডাক্তার পরীক্ষা করলে দেখলে জীবনের আশা বড় কম নিজের মৃত্যুর জন্য সে নিজেই দায়ী কারণ সে মৃত্যু ডেকে আনছে অযথা নিজের নির্বুদ্ধিতার ফলে এবং চিকিৎসার অভাবে এমনকি এ একথা বললে হয়তো আত্মতুষ্টি হবে না যে সে খোয়ে খোয়ে নিঃশেষের পানে এগিয়ে যাচ্ছে ক্রমশ নিছক ভিটামিনের অভাবে বা খাদ্যপ্রাণের অকিঞ্চিতরতায় স্বামীর দীর্ঘ জীবনে বেকার অবস্থা রোগের আর একটি কারণ বলা যেতে পারে হোক বৌমার চিকিৎসা এবার চলতে লাগল যথাসাধ্য কিন্তু সে চিকিৎসার কোনো সুফল হলো না মাসখানেকের মধ্যেও ডাক্তার হতাশ হয়ে মাথায় হাত দিয়ে বসল তবু অলকার রোগ কমল না পরন্তু বৃদ্ধি পেতে লাগলো একটু একটু করে দিন দিন সকল চেষ্টাকে ব্যর্থ প্রতিপন্ন করে অলকার নুন খাওয়া নিষেধ কোনো এক রাজার মেয়ে নাকি তার বাপকে নুনের মতো ভালোবাসত সুতরাং নুনের প্রয়োজনীয়তা কিংবা গুণ সামান্য নয় তাই অলকার সচরাচর নুনহীন তরকারি খেত না ডাক্তারের বউ আবার লোককে খাওয়াতে নাকি বড় ভালোবাসত সুতরাং অলকার খাবার কষ্ট দেখে তার করুণ মন ক্লিষ্ট হতো অত্যন্ত অনেক বলে কয়ে সে স্বামীর কাছ থেকে বৌমার জন্য একটু বাটি চচ্চড়ি খাবার অনুমতি পেয়েছিল এবং প্রতিদিন তার জন্য একটা বাটি চচ্চড়ি করে দিত সযত্নে সেদিন অনেকগুলো বিছানা পরিষ্কার করে উঠতে ডাক্তারের বইয়ের বেশ বেলা হয়ে গেল পিসিমা তাড়াতাড়ি স্নান করে এসে রান্না বসালো আর বৌমা বাতায়নের পাশে বসে দূরের আকাশের পানে তাকিয়ে দেখতে লাগল অপরূপ মেঘের খেলা দূরে অতিকার ধুমের মতো দাঁড়িয়ে আছে আকাশ চুম্বি পর্বত নিচে ইতস্তত বৃক্ষলতা শোভিত কালো বর্ণের ছোট ছোট পাহাড় তাদের গায়ে লাল কাকুরের বঙ্কি পথরেখা মনে হয় যেন কোন অচিন দেশে চলে গেছে পাহাড়ের বুক বই বৌমা অন্যমনস্ক হয়ে ভাবছিল এমন সময়ে ডাক্তারের বউ ভিজে চুল মুছতে মুছতে এসে বলল বৌমা আজ কী দিয়ে দুধ সাবু খাবে যা হোক দিয়ে খাবো অখন মা কেন বাটি করতে দিলে না থাকবে কুটনো তো সব কাটা হয়ে গেছে তা হোক তুমি একটা বাটি করে দাও মা কথা শেষ হলে ডাক্তারের বউ গৃহ ত্যাগ করলে আর বৌমা উঠানে যায় বাটি চচ্চরির কুটনো কুটতে পেশিমা কড়ার ওপর মাছ দিয়ে একবার বাটির পানে তাকিয়ে নিল তারপর বললে বলি হ্যাঁ গো বৌদি আমার গতরে কি অমন পোকা পড়েছে বৌমা সবিস্ময়ে কয় কেন ঠাকুরজি মুখোড়া পিসিমা তখন ফেটে পড়ল আমি কি বাটির কুটনো কাটতে পারি না না কুটলে পক্ষাঘাত হতো তেজ করে আমায় একবার বলা হলো না রোগ তো বারো মাস লেগেই আছে তার আবার এত দেমাক কিসে রুগ্ন বউটির শুষ্ক নয়নদয় বিদীর্ণ হয়ে ঝরে পড়ে অঝরে মুক্তার মতো অশ্রুকণা নিদারুণ ঘৃণায় ও বেদনায় ননদের এই বাক্যবাণের সুতীব্র আঘাতে স্বামীর অর্থহীনতা এবং নিজের রোগের চিন্তায় তার সারা কোমল অন্তরাত্মা সহসায় রিড়ি করে ওঠে এবং পিসিমার মুখে তখন যেন তুবড়িতে আগুন লেগেছে সমস্ত বারুদ না নিঃশেষিত হলে সে নীরব হবে না বৌমা আস্তে আস্তে বাটিটা নিয়ে আসে সকলের অজ্ঞাত সারে ঘন্টা দুয়েক পর পিসিমার বারুদ ফুরিয়ে যেতে ডাক্তারের বউ এসে বলল বৌমা বাটি আমায় দেও মা আমি করে দিচ্ছি ছি ছিছি মানুষকে মানুষ অমন করে বলে বিশ বছরের রোগ বধূটি আজ সারা হৃদয় মন্থিত করে কেঁদে ফেলল বিপুল বেদনায় শ্বশুর শাশুড়িকে অকালে হারিয়ে সে আর বিধবা ননদের গঞ্জনা সহ্য করতে পারছে না ডাক্তারের বউ আঁচল দিয়ে তার চোখের জল মুছে দিয়ে বললে কাঁদে না মা বাটিটা আমার দেও না থাক মা আমি বাটি আর জীবনে খাবো না ছি সে কি হয় মা খুব হয় ডাক্তারের বউয়ের বহু অনুনয় বিননয় সত্ত্বেও বৌমা বাটি বার করে দিলে না ডাক্তারের বউ বেলা পর্যন্ত বাটির খোঁজে সমস্ত কিছু তন্ন তন্ন করে দেখল কিন্তু কোথাও সে বাটি পাওয়া গেল না আর পাওয়া গেল না সে কোটার তরকারিগুলো সেদিন রাতে ডাক্তার গিয়েছে রিহার্সাল দিতে এবার পুজোয় নাকি ভারী ধুম করে থিয়েটার হবে ডাক্তারের বউ মুখের মধ্যে অনেকগুলো এলাচ পুড়ে ছাড় পোকা মারতে বিছানা পাতি-পাতি করে খোঁজে এ তার নিত্যকার অভ্যাস রাতে সে বড় একটা ঘুমোয় না এমন সময় পাশের ঘরে বৌমা উত্তক্ত হয়ে বলল ভালো জ্বালা দরজাটা যে কিছুতেই খুলছে না মা ডাক্তারের বউ আলো নিয়ে গিয়ে এলো কি হয়েছে বৌমা দেখো না মা দরজার খিল কিছুতেই পাচ্ছি না দরজা তো খোলা বৌমা তবে খিল কোথায় গেল ডাক্তারের বউ জানে যে তার জ্যাঠাইমার মৃত্যুর পূর্বে ওই রকম দিগ্রান্ত হয়ে গিয়েছিল বৌমার এই রহস্যজনক আচরণে সে রীতিমতো ভয় পেয়ে গেল আস্তে আস্তে নিজে এসে দরজা খুলে দিল সামান্য পরে বৌমা বাইরে থেকে ফিরে এসে আবার নিজের বিছানায় শ এবং ডাক্তারের বউ মশা তাড়িয়ে পুনরায় মশারিটা গদির তক্তে গুঁজে দেয় তারপর কখন ঘুমিয়ে পড়ে জানে না ডাক্তারের ডাকে ধরফর করে উঠে দরজা খুলে দিল ডাক্তার বললে যেন মোষ একেবারে ঘুমে অচেতন থাক খুব হয়েছে আট ঘন্টা ধরে একজন ভদ্রলোক ডাকছে সকালে অতগুলো কাঁথা তোষক কাচলে ও ভদ্রলেকেরও এই দশা হতো নিশ্চয় ডাক্তার শুয়ে ঘুমিয়ে পড়লে কতক্ষণ যে ঘুম ঘোরে কেটেছিল দুজনের তা হয়তো তারা জানে না ডাক্তারের বউ সহসা সচেতন হল স্বামীর আহ্বানে ওগো ওগো দেখো তো ওঘাড়ে বৌমাকে যেন বলছেন ডাক্তারের বউ শুনলে বউমা পাশের ঘরে বলছে দূর ছাই কিছুতেই তো আলো জ্বলছে না রুগ্ন কণ্ঠে ক্ষীণস্বরে নিশিতে নিস্তব্ধতা ভঙ্গ করে হাসি হেসে ওঠে যেন কিসের ব্যাকুল প্রচেষ্টায় ডাক্তারের বউ গৃহে প্রবেশ করে দেখে সে এক অদ্ভুত ব্যাপার বৌমা মশারির মধ্যে হ্যারিকেনের ল্যাম্প নিয়ে গিয়ে অনবরত ফসফস করে দেশলায়ের কাঠি জ্বালতে চাচ্ছে আর সেই প্রজ্বলিত কাঠি চিমনিতে ঠুকে ঠুকে নিভিয়ে ফেলছে প্রতিবার অমনি করে জ্বালাতন হচ্ছে ব্যর্থতার বেদনায় ডাক্তারের বউ স্তম্ভিত হয়ে স্থানুর মতো স্থির হয়ে থাকল মুহূর্ত তারপর বললে বৌমা ও কি করছো মা বৌ মৃদু সুরে বললে দেখো দেখিনি মা আলোটা কিছুতেই জ্বলছে না বৌমার জ্ঞান সহসা ফিরে আসে কিং কর্তব্য বিমোরের মতো তাকিয়ে থাকে ডাক্তারের বউয়ের পানে ডাক্তারও এগিয়ে আসে তারপর তরিতে বৌমাকে পরীক্ষা করে বলে শিগড়ি আগুনে ওর হাত পা শেক করো এতক্ষণে পিসিমার ঘুম ভাঙে সে আলস্য ত্যাগ করে টিপটিপ করে তাকিয়ে থাকে ডাক্তার এসে তাড়াতাড়ি বৌমাকে একটা ইঞ্জেকশন করে দিলে তারপর বাইরে গিয়ে বললে না এত করেও বৌমাকে বাঁচাতে পারলুম না নয়ন কোন থেকে ঝরে পড়ে বিন্দু বিন্দু অশ্রুকণা ডাক্তারের বউয়েরও চক্ষু হয় বাদল দিনের সজল নয়নের ন্যায় মুহূর্তে সব কিছু এলোমেলো হয়ে যায় কলকাতায় টেলিগ্রাম করা হয় বৌমার স্বামীর কাছে তবু যদি একবার শেষ দেখা করতে পারে পরের ঘাটে ডাক্তার যথাসাধ্য চেষ্টা করলে স্বামী এলো দূরান্তর থেকে আর এলো তার দিয়ে গলার বোতাম বাধা দিয়ে একেবারে শেষক্ষণে তবুও বৌমা বাঁচল না ডাক্তার কাঁদল আর কাঁদল তার বউ বউতার স্বামী ননদ শুধু কাঁদেনি একটা বিধবা ছোট ননদ কারণ মৃতার সঙ্গে তার কথা বন্ধ প্রায় পাঁচ ছয় বছর যাবৎ আর সেই কারণে সারা রাত দিভ্রান্ত একজনকে মশারির মধ্যে দেশলায় জ্বালতে দেখেও নিবারণ করতে পারেনি কিছুতেই এই ঘটনার দিন সাতেক পর ডাক্তারের বউ কোনো এক মধ্যাহ্নে ভাড়ার ঘর গোছাতে গোছাতে একটা খালি হাড়ির মধ্যে পেল সেই বাটিটা আর তার মধ্যকার কতগুলো শুকনো তরকারি একটা পুরনো করে আঘাত লাগলো দীর্ঘ নিঃশ্বাস বুকের মধ্যে চেপে ধরল মর্মতুষ্ট বিচ্ছেদ বেদনা লাঘব করল না সশব্দ শোকার্ত বাক্য বিন্যাসে কেবল সজল নয়নে তাকিয়ে রইল সেই বাটির পানে আর শুকনো তরকারিগুলোর পানে এরই সাথে শেষ হলো আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বাটি চচ্চরি আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে গল্প ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সমৃদ্ধ করবেন